গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি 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 সানডে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আশেপাশে কিছু কাজকর্ম হয়েছে জানো তো, শরীরটা ভীষণ খারাপ। কালকে সারাদিন কোনো ব্লগ করিনি। কালকে ছিল শনিবার, তো কালকে তো ক্লাস ছিল আমার, কালকে গেছিলাম ওখান থেকে। তারপরে এসে তাড়াহুড়োতে খাওয়ার সময় পাইনি, তারপরে ওখানে গিয়ে এত মাথা ঘুরছে, তারপরে কেক টেক নিয়ে গেছিলাম, খেয়েছি, খেয়ে বাড়ি এসে ওতে কি আর পেট ভরে। তারপরে সেই মানে ওই যে এসছি সন্ধ্যাবেলার থেকে মনে ঘুম শুয়েছি রাত নটা বাজে, তখন এত গা হাত পা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে বিছানা আমাকে টানছে। সারা রাত সেই অবস্থা, সকালে এখন উঠেছি এখনও সেই অবস্থা। তারপরে আবার মেয়েটা নেই, এবার ও যখন থাকে না তখন মনে হয় আরও বেশি খারাপ লাগে, কেন জানি না, মানে ও না থাকলে বেশি যে প্রবলেমগুলো হয় সেগুলো আরও বেশি করে হয়, বুঝেছ? বাসন, এগুলো হচ্ছে কালকের বাসন আর এগুলো হচ্ছে আজকের বাসন, সব মেজে নিয়েছি। এখন একটুখানি চা খাই, চা খাই ফ্রেশ হই, না দুধ চা খাবো না, একটু রচাই খাবো, কারণ সকালবেলা দুধ চা খেলে অ্যাসিডিটির প্রবলেম হয়ে যাবে। আর কালকে তো মাংস রান্না হয়েছিল, ওই বাড়ি এসে মাংস খেয়েছি, তারপরে মাংস ঝোল দিয়ে ভাত খেয়েছি, পেটেও সমস্যা হচ্ছিলো, পেটে ব্যথা করছিল আর কি। চলো, প্রত্যেক দিন দুটো তিনটে করে পাখি এসে আমাদের এই জানলার ওপরে বসবে, বসে তারা ঝগড়া করবে, জানো না, সারা দিন চিৎকার করবে, সারা দিন, মানে একবার না দু তিনবার করে আসে, ভালো লাগে দেখতে। এই দেখো কে এসছে, দেখো তো, বসিয়ে একটুখানি বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে আমার চায়ের কাপটা রাখতে গেছি, হাত বাড়িয়ে চিৎকার করে উঠেছে। ঘুরতে হবে খালি, খালি ঘুরতে ভাল লাগে? সকালবেলায় ঘুরতে এসছো? হুম, সকালবেলা ঘুরতে এসছো? আবার কাকা বলেছে ভোম্বল, আবার হাসছে। বলো বলো বলো,
ভম্বল কই রে, ভম্বল কই, কই ভম্বল কই, ভম্বল।
আমার তোমার ভোম্বল বলছে।
তাই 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 তাই
আজকে মুডটা অফ আছে, শরীরটা খারাপ ছিল, তাই তো?
তাই তাই তাই।
হুম,
হ্যাঁ, কালকে কত চিল্লেছে জানো এসে।
এসছিল।
হ্যাঁ, কালকে
ও তাহলে তো তুই তাই তুই কলো, তাই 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 কলো। বিস্কুট, উমা বিস্কুটটা ফেলে দিয়েছে, পেস্তা খেয়ে নিয়েছে মনে হয়।
তাই তাই তাই।
তাই তাই তাই
বন্ধু, এই যে এই যে এই যে তাই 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 করো, তাই তাই করো, তাই তাই করো।
বস থাকবে না, বস।
পেটটা কই?
দাঁড়া দাঁড়া, কিছু বলবে, দাঁড়াও দাঁড়াও, বলো কি বলবে বলো বলো। হ্যাঁ তারপরে বলো বলো। গলার সুরটা শুনে বোঝা যায় ক্যাও ক্যাও করে চিৎকার করবে। হ্যাঁ হ্যাঁ, পেত্তা পেত্তা ডাকো, ও পেস্তা ডাকো।
তুমি কি তা খাবে? তা খাবে? কি খাবে তুমি? কি
ওই তো
ওষুধ খাও, ওষুধ খাও।
সকালবেলা একটু তা খাবে? কি তা খাবে?
হাসছে দেখো।
দুধ তা খাবে নাকি? এ দেখো থনো থনো, এই যে থনেন থনেন, তা খাবেন? তা খাবেন? পেতা কই, পেতা কই, পেতা পেতা কই? ধরতো পাখি, ধরতো পাখি, পাখি কই?
এ পেস্তায়
পাখি ধরবে? ধর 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 পাখি, ধর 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 পাখি, ধর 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 ধর
ট ট ট ট ট। হুম বলো, কি বললে, কি বললে বলো, কি বললে? এই তো বকা দাও কাকাকে, একটু বকা দাও বাপ। বলো ও ও পাখি কই, পাখি পাখি আয়, পাখি আয়। বসে থাকবে না।
পাখি আয় আয়, পাখি ধরতে, পাখি ধরতে, পাখি ধর।
চাটা খাবো বলে উঠেছি, দুই হাত বাড়িয়ে চিৎকার করছে কোলে না।
একে মুখ অফ কেন? একে মুখটা অফ কেন? কোলে নিতে না, কেউ কোলে নিতে না, নিতে না, নিতে না, কোলে কেউ নিতে না।
আচ্ছা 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 আচ্ছা, কোলে কোলে আসো, ঘুরতে যাবো আসো। ওই ও দেখে বোঝে ওইটা ও, জানো তো, তাকিয়ে রয়েছে দেখো। হাত দাও, হাত ধরো। হ্যাঁ এবার ও তো ভালো করে ধরতে হবে, ভালো করে। হ্যাঁ এবার ও তো ও তো ও তো ও তো ও তো
নাও নাও
না, ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো।
দাঁড়া, ও উঠবে।
নাও।
ও তো ও তো ও তো
চঞ্চল যাচ্ছে।
আজকে এত পরিমাণে রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে। আমাদের সব গাছের পজিশন সব চেঞ্জ করা হয়েছে। আর গাছে এখন এই মুহূর্তে তো জবা ফুল ফোটে, এত সুন্দর জবা ফুল ফুটেছে। ওই দেখো ওইদিকে একটা গাছেও বড় একটা থোকা জবা ফুটেছে, থোকা নয় ওই যে পাতা মেলানো জবা যেগুলো হয় ওগুলো। আর মা সব ওই চন্দ্রমল্লিকাগুলোকে কেটে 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 ওগুলোকে আবার রিপোর্টিং করছে, যাতে পরের বছরের জন্য আবার মানে রেডি করা করে রাখা যায়। কি হয়েছে? আসো, আসেন। এ মা, তুই ফুল ছিঁড়ে খাচ্ছিস কেন? ওই দেখো ফুল ছিঁড়ে নিল, ফুল ছিঁড়ে নিয়ে পালিয়েছে। ফুলটাকে খাচ্ছিস কেন বল? ফুল খাচ্ছিস কেন? আসো আসো, ওখান থেকে আসা যায়, ঘুরে আয়। দেখো আজকে গাছ ছাদে প্রচুর ফুল ফুটেছে, বড় একটা জবা ফুল ফুটেছে। আর নয়নতারা তো মোটামুটি সারা বছরই হয়, নয়নতারা ফুটেছে। গাছে বেলি ফুল পুরো ভর্তি হয়ে গেছে। এই গাছটা বেশি মানে বিশেষ করে বেশি হয়েছে, কত হয়েছে দেখো, প্রচুর ফুল ফুটেছে। আর এত সুন্দর গন্ধ, ভাবছি একটু ভেঙে নিয়ে টবের মধ্যে রেখে দেবো ঘরে গিয়ে জল বসিয়ে। আর এই ফুলটা দেখো আস্তে আস্তে বড় হচ্ছে, এখনও এই ফুলগুলো আরও ফোটা বাকি আছে। আর আমাদের ছাদের টবগুলো সব অদল বদল, ফোকাস করছে না, ছাদের টবগুলোর পজিশন সব চেঞ্জ করা হয়েছে, সব অদল বদল করা হয়েছে, এদিককার ওদিকে ওদিককার ওদিকে এরকমভাবে করা হয়েছে। রোদের মধ্যে না ফোনে ফোকাস নিতে চায় না জানো তো। চলো বেরোই, আর অনেকগুলো এসে পড়েছে এবার। এই দেখো সবেদাও হয়েছে, এদিকে বেদানাও হয়েছে, অনেক হয়েছে। আজকে হচ্ছে হোলির আগের দিন ন্যাড়া পোড়া। দেখো সব ওই কোথা থেকে কোথা থেকে ভ্যানে করে ওই ন্যাড়া পোড়া বানাবে বলে সব ওই কাঠকুটো জোগাড় করে নিয়ে এসছে। নারকেলের যে ওই পাতা টাতাগুলো হয় না, সেগুলো নিয়ে এসছে। দেখতে বেশ ভালো লাগে জানো তো, রাত্রেবেলা পোড়াবে, এখন সব জোগাড় করছে। ঘর মুছতে মুছতে সিঁড়ি মুছতে গেছি, তো সিঁড়ি মুছতে গিয়ে মনে পড়লো যে ফুলগুলো নেওয়ার বাকি রয়েছে, ফুলগুলো নিয়ে নিই। তো ডালিয়া ফুলটা মোটামুটি দু চার দিনের মধ্যেই ঝরে যাবে, ডালিয়া ফুলটাও ছিঁড়ে নিয়ে এসেছি। আর এখানে কটা চন্দ্রমল্লিকা পেলাম শেষ বেলায় চন্দ্রমল্লিকা, তার সাথে কটা বেলি ফুলও ছিঁড়ে নিয়ে এসেছি। এগুলোকে জলের মধ্যে এবার বসাবো। ও গোলাপ ফুল আছে দুটো, গোলাপ ফুলগুলো যদিও ঝরার সময় হয়ে গেছে। এই দেখো মেয়েকে ফোন করলো উজ্জ্বল, কিরে আসবি না বাবা? বলছে যে আজকে যাব না। আর কি করছে, আজকে পিসি বাড়িতে পুজো, আজকে হচ্ছে পূর্ণিমা তো, কিন্তু যদি আমি বাড়িতে পুজো দিতে পারবো না আজকে। আর কোয়েল থাকলে যদি ওকে বলতাম একটু পুজোটা দিয়ে দিতে, তো মা নিচে দেবে, অসুবিধে নেই।
স্নান করা হয়ে গেছে, এবার দাঁড়াও খাবারটা খেয়ে নিই। স্নান ওই তাড়াতাড়ি করে করলাম, কালকে এত মাথা ঘুরছিল না, মানে অনেকক্ষণ ধরে মাথাটাকে ভেজালাম, পুরো এই জায়গাটাকে ভিজিয়েছি, দেখো চোখ পুরো লাল হয়ে গেছে। আর আমার এই একটা দোষ, আমার যেহেতু চোখে একটু প্রবলেম আছে, একটু বাইরে বেরোলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর বেশি চিৎকার চেঁচামেচি নিতে পারি না, মানে আমি যতটা শান্ত পরিবেশে থাকা যায়, যত চুপচাপ থাকা যায়, আমি মানুষটা এমনিতে চুপচাপ জানো তোমরা, যত চুপচাপ থাকা যায়, বেশি চিৎকার চেঁচামেচি, বেশি কথা, তারপরে বেশি রোদ, এইসব জিনিস নিতে পারি না, বেশি আওয়াজ, কোনো কিছুই না। তো মাথার ভালো করে জল দিলাম, জল দিয়ে মাথাটাকে ঠান্ডা করলাম। আর একজন খেয়েছে, খেয়ে এনে এ টাকা টাকা খেয়ে এখানে শুয়ে পড়েছে। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে কটা বাজে, ছটা সাড়ে ছটার মতো বাজে। দাঁড়াও ভাতটাকে বসিয়ে নি, এক হাত দিয়ে মোবাইল ধরেছি, এক হাত দিয়ে ভাত বসালাম সন্ধ্যাবেলায়। আজকে না ভাতের সাথে ভাবছি রাত্রেবেলা ওই ডাল টাল রয়েছে, ও ওটা আর খেতে ইচ্ছা করছে না, রয়েছে অল্পই রয়েছে, একদম মানে একটুখানি একজনের হবে। তো ওটার সাথে ডিম ভাজা করে নেবো, ডিম ভাজা দিয়ে রাতে ভাত খেয়ে নেবো। আর আজকে এই করেই কাটাই। কালকে মাছ টাছ রয়েছে ফ্রিজে, মাছ বের করে, কারণ ভেবেছিলাম মাছ করবো এখন একেবারে করে, কালকেরটাও রেখে দেবো আলাদা করে, রাতেরটাও রাখবো। তো তারপরে দেখলাম যে মাছ ডিপ ফ্রিজে এত বরফ হয়েছে, ওটাকে আমার এখানে বের করে এক ঘন্টা লাগবে বরফ ছাড়াতে। তো শর্টেই কাজ সেরে দিই। ডিম ডিম নিয়ে আসবো একটু পরে, এখন চাটা খেয়ে নিই। ডিম নিয়ে এসে তারপরে ডিম ভাজা করে ভাত দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যা পারি খেয়ে নেবো। আমি উজ্জ্বল আর কোয়েল মনে হয় আসবে না, আর মেয়ে তো, মা তো রাতে রুটি খায়, আমাদের তিনজনের তিনটে পেট, আর পেস্তা তো পেস্তার খাবার খাবে, পেস্তার তো আলাদা। দেখো কি সুন্দর সবুজ সবুজ লাগছে, ভালো লাগছে না দেখতে? আমি অনেকগুলো বীজ এনেছি, সেগুলো না আমি কিছুতে চারা বসাতে পারছি না। এখানে যেমন এই যে কটা হয়ে রয়েছে, ছাদে আর নেবো না, কারণ ছাদের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এ দেখো একটা ব্যাগ বানিয়েছি, এটার মধ্যে বীজ রাখবো, বীজ ফেলবো, গাছ হবে আর কি ওই জন্য। তারপরে এক্সট্রা আরও দুটো চারটে টব আমি আজকে ফাঁকা করতে পেরেছি, সব এখানে লাইন দিয়ে সাজিয়ে রেখেছি। আরও কয়েকটা জোগাড় করব। আপাতত সবজির বীজগুলো বসাই, তারপরে ফুলের বীজগুলো না হয় আবার কটা টব ফাঁকা করব বা কিছু জোগাড় করে, বা দুটো একটা যদি বালতি টালতি কিনতে পারি তার মধ্যে বসাবো। আসলে ব্যালকনিতে তো আর জায়গা নেই, আর কোথায় বসাবো, আর নেই জায়গা। সব ভেজা জামা কাপড়গুলো মেললাম, শুকনো জামা কাপড়। আর দোল উপলক্ষে অনেক জায়গায় পিকনিক হবে আজকে, অনেক জায়গায় আজকে অনুষ্ঠান হবে, ঠাকুরের ইসে হবে, পুজো হবে। আর আমাদের পুচকু সকালবেলায় সেই কাঁথাটার মধ্যে জল, হোলি নয় আবির
ওকে হোলি দেব। আমি
পায়ে দিতে হয়।
হুম, পা আছে, দেখো বলছে পা কোথায়। হ্যাঁ, চরণে দিতে হয়। হ্যাঁ হুম হুম, আর একটু নাও। চোখ বন্ধ করো, হাত পাতো, হাত উঁচু করো। দেখি হাসিটা দেখি। এই হাসিটার এই হাসিটার দাম কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা মাত্র, কোটি টাকা। ঠিক আছে, খেয়ে নাও। তোমার জন্য নেই বাবা, তোমার জন্য নেই। মা গেছিল মেয়েকে আনতে, তো মা আসার সময় দিদি প্রসাদ দিয়েছে। দিদি মনে হয় বাড়িতে পুজো করেছে, তো ওই জন্য আর কি প্রসাদ পাঠিয়ে দিয়েছে। পোলাও, আলুর দম আর মালপোয়া করেছে, সন্দেশ পাঠিয়েছে, আর এটা হচ্ছে গিয়ে এটা সিন্নি প্রসাদ। তো মা গেছে ওই বাড়িতে দিতে ওদেরটা, আর মাও খেয়ে নিয়েছে, মেয়েও খেয়েছে বললো। তো এটা আমি আর উজ্জ্বলই খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এই ঘরে আসলাম বসে। আমি শর্টস আছে, শর্টসে ভয়েস দেবো। দু তিন দিন ধরে শর্টস আমি দিতে পারছি না, আর দু তিন দিন ধরে শর্টস দিতে পারছি না, তো এডিট করা আছে কিন্তু ভয়েস দিতে পারছি না, যেহেতু কালকে বাড়িতে ছিলাম না আগের দিন, আর আজকে সারাটা দিন মানে কেমন একটা শরীরের মধ্যে কেমন যেন লাগছিল নিজেও বলতে পারবো না, তো করতে পারিনি। কাজকর্ম করছিলাম, দুপুরবেলা বসে বসে কলকা মানে আর্ট করছিলাম, তো মানে বসেছিলাম না, কিছু না কিছু কাজ আর কি করতে থাকি দুপুর টাইমটায়। ওই টাইমটা যেহেতু মা রান্নাবান্না করেছে, তারপরে রান্না সেরকম চাপ ছিল না, যদিও সেদ্ধ টেদ্ধ খেয়েছি। তো আমাকে অনেকেই কমেন্ট করে বলো যে আমি বাবার মানে বাবার বাড়ি কেন বলেছি যে আমি বাবার বাড়িতে আর যাবো না, বা এরকম, মানে অনেকেই বলে যে যাও কদিনের জন্য ঘুরে আসো, তুমি এত খাটাখাটনি করো, এত কাজ করো, তোমার একটু রেস্টের দরকার। দেখো, রেস্টের দরকার সবারই আছে, তো একটা জায়গায় গেলেই যে শুধু রেস্ট নিতে পারবো তার কিন্তু কোনো মানে হয় না। হ্যাঁ, রেস্ট নিতে পারবো, কারণ ওখানে বৌদি রয়েছে, মা রয়েছে, ওরা কাজবাজ করে, আমাকে কিছু করতে হয় না সেভাবে একটা। কিন্তু একটা পর্যায়ে এসে যখন দেখবে তোমার প্রিয় মানুষটা যখন বলবে যে আমাকে ছেড়ে এখন কোথাও যেও না, আমি আমার আমি এখন নিজে নিজের মধ্যে নেই, মানে এরকম একটা ব্যাপার। তো অনেকে জানো উজ্জ্বলের শরীর ভালো না, ও শারীরিক দিক থেকে থেকে বড় কথা মানসিক দিক থেকেও প্রচণ্ড পরিমাণে উইক হয়ে পড়েছে। আমাকে ছাড়া ও কিছু ভাবতেই পারে না। মানে এটা হয় যখন দশটা বছর তুমি একটা মানুষের সাথে কাটিয়ে নেবে না, তখন তুমি যেখানেই যাবে তখন সে ভাববে যে বাইরে যখন যাবে তখন ভাববে যে বাইরে গেলে বিভিন্ন রকম মাথার মধ্যে চিন্তা ভাবনা আসে, একা একা বাড়িতে থাকে, ঘরে থাকে, তো একা একা বাড়িতে থাকে, মন মেজাজ ভালো থাকে না, দুশ্চিন্তা মাথায় আসে। সেই মুহূর্তে যদি আমি পাশে থাকি, একটু সাহস দিই, বা আমি পাশে বসে থাকলেও জানে যে ঠিক আছে আছে, ও সামলে নেবে।
তো সেই জায়গা থেকে আমাকেও নিজেই বলে যে কণিকা তুমি আমাকে ছেড়ে এখন কোথাও যেও না। অনেকদিন ধরে ওর শরীর ভালো না, শরীর খারাপ, মেন্টালি প্রচণ্ড মানে ভেঙে পড়েছে, এটাই আর কি। এমনিতেও তো মানুষটা সব দিক থেকেই মানে সব দিক থেকেই বলবো মানে ভাঙাচোরা মানুষ, শুধু শারীরিক দিক সব দিক থেকেই মানুষটার মধ্যে আর মানে বল শক্তি বলতে আমরাই আর কি, আমরা ছাড়া আর কে আছে বলো। হ্যাঁ, এরকম কোনো কারণ নেই যে আমি বাবার বাড়িতে যাই না তার কারণ আমার কারোর সাথে ঝামেলা হয়েছে, আমার বৌদি আমাকে যেতে বারণ করেছে বা বৌদির সাথে ঝামেলা হয়েছে, এরকম কথাও আমার কানে আসে যে বৌদির সাথে আমার ঝামেলা হয়েছে, আমি গেলে নাকি আমার বৌদি তাড়িয়ে দেবে বা যেতে বারণ করেছে না। তো এখন আমার ভিডিও আমার বাড়িতেও দেখে, আমার বৌদি ওরা <laughs> স্মার্টফোনে আমার ভিডিও দেখে, তো যে কারণেই কথাগুলো আর কি বলা। না, আমার বৌদি প্রচণ্ডই ভালো, কিন্তু আমার কথা কি, এখন আমি এই যদি ওকে ছেড়ে যাই এই মুহূর্তে, তাহলে মনে হয় সেই মানুষটা আরও বেশি কষ্ট পাবে, তাই না? তো এখন ওকে ছাড়া আমি যাচ্ছি না, যাবো হয়তো কখনো। আর হ্যাঁ, মায়ের ওপরে মাঝখানে একটু অভিমান করেছিলাম ঠিকই, কিন্তু ওইটা মন থেকে না, ওটা ওপর থেকে দেখানো, ওটা মন থেকে কখনো আসে না। মায়ের ওপরে রাগ করা যায় না। আসলে আমাদের রাগ রাগ দুঃখ এগুলো কিন্তু মায়ের ওপরেই আমরা দেখাই বেশি বেশি করে। কিন্তু তাই বলেই নয় যে সারা জীবন তার তার কাছে যাব না, তার মুখ দেখব না বা বাবার বাড়িতে যাব না। কোনোদিন যদি আমার সামনে এসে বলে বা কেউ বলে যে আমার বাড়িতে আসবে না, বা আমি যাই, বা আমার পেছন থেকেও যদি কেউ বলে আমি শুনতে পাই যে আমার আমার জন্য আমি গেছি বলে ওদের কষ্ট হয়, এই হয় সেই হয়, ওদের অসুবিধা হয়, তাহলে হয়তো সেই মুহূর্তে আর যাবো না। কিন্তু এরকম কেউ বলবেও না, আর আজ পর্যন্ত কেউ বলেও নি। তো এই হচ্ছে ব্যাপার। উজ্জ্বলের জন্যই আমি যাই না এখন বাবার বাড়িতে, অনেকগুলো দিন দিনই আর কি হয়ে গেছে। চেষ্টা করি ও যেখানে যাবে সেখানেই ওকে নিয়ে যাওয়ার, বা ওকে নিয়ে যেখানে যাওয়া যায় যাওয়ার মতো সেখানেই যাওয়ার। যেমন বড়দি বাড়িতে গেলাম, ছোটদি বাড়িতে গেলাম, আমি পারলেই যা মানে চাইলেই যেতে পারতাম নিজের বাবার বাড়িতে মেয়েকে নিয়ে একদিনের জন্য এবেলা ওবেলা ঘুরে আসতে পারতাম, কিন্তু সেই জায়গা থেকে বা একদিন থেকে পরের দিন আসতে পারতাম, ম্যানেজ হয়ে যেত। কিন্তু ওকে নিয়ে তো যেতে পারতাম না, ওর মনটা তো ঠিক করতে পারতাম না। চেষ্টা করছি ঠিক করার, কিন্তু আমি ব্যর্থ হচ্ছি বারবার। তো আবারও চেষ্টা করছি। এই যে একবার না পারলে শতবার চেষ্টা করে এরকম একটা কথা আছে, তো সেটাই আর কি করছি, বুঝেছো? অনেক কঠিন জীবনটা, সবার জীবনই কঠিন, কিন্তু সেই কঠিন জিনিসটাকে একটু হাসি মুখে যদি সবার সামনে বলো তো অনেকটা সহজ হয়, তাই না? তো যাই হোক, চলো আমাদের জন্য সবাই আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমরা দুজন দুজনের সাথে এভাবেই থাকতে পারি, সংসারটাকে যেন যত কঠিন দিনই আসুক না কেন আমাদের জীবনে, আমরা যেন কেউ কাউকে ছাড়া একটা মুহূর্ত একটা দিন থাকার কথা না ভাবতে পারি বা না ভাবি, বা সংসারের মানুষগুলোকে ছাড়া যেন আমরা না থাকার কথা ভাবি। সবাই যেন যেভাবে আছে যেটুকুনি আছি একসাথে থাকি, ব্যাস যা হবে দেখা যাবে।
চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আর বসেছিলাম অনেকক্ষণ ধরে ওই যে রাত মাঠের মধ্যে ওই নাড়া পোড়া হবে, তাই দেখার জন্য তোমাদেরকেও দেখাবো, কিন্তু ওরা এখনও পোড়ায়নি, কোন মাঝরাতে পোড়াবে জানি না, বলতে পারছি না। চলো টাটা।